এই যে যারা হাতল লাগাইতে আর কি অনেকে বোঝেন কিভাবে হাতল লাগাবে, দেখেন আমাদের চার ইঞ্চি পাইপ বের করা আছে, এই পাইপে দুটা ছিদ্র করা আছে দুই সাইডে, একটা একটা। এখন এই যে হাতলটা দিয়ে এই কাঠ অথবা বাঁশের যে কোনো হাতলটা আমরা ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে যে এখন এই যে এটা, এটা জাস্ট লোহা মেরে দেবো, দুই সাইডে দুটো লোহা মেরে দিলে ওকে, লোহা মেরে দেন। এই যে আমরা এরকম লোহা মেরে দিলে আমাদের যে কাজ ওকে। এই যে আমাদের হাতল লাগালাম কমপ্লিট, এখন এটাতে আমরা কাজ করতে পারবো। হ্যাঁ, এই যে আমাদের লাঙল রেডি হয়ে গেছে। হাতলে খুব সহজে লাগায় আমরা যে টান দিচ্ছি।
এমনি যে এটা কি আবার আনছে?